আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মতো ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবার একটি মসজিদ আমরা দেখবো। আসুন আমরা মসজিদটি দেখি, এই মসজিদের পরিবেশটা কেমন। তারপর ইনশাল্লাহ আমরা মজ্জেনের সাথে কথা বলবো যে মজ্জেন আমাদের মসজিদের বিষয়ে কী জানায়। তো দেখতেছেন যে এটা হলো একদম হ্যারিংবং গ্রামের ভিতর একটি হলো মসজিদ পুরাতন, মানে একটা পাড়াপড়শির দেখাচ্ছে যে আপনার এই মসজিদটি অবস্থা হচ্ছে। দেখতেছেন যে এখানে মানুষের গ্রাম অঞ্চলের চলাফেরা করে সেই রাস্তা। তো অনেক পুরাতন, সামনে এখানে বিল দেখতেছেন। তো এখন আমরা আগে আল্লাহর রহমতে এখানে দেখবো যে হচ্ছে এখানে উজু করার পরিবেশটা কেমন, তারপরে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছে মসজিদের সাথে জানবো কি বলে। এখানে সেরকম উজু করার পরিবেশটা নেই, দেখতেন সাময়িক এখানে দুইটা ট্যাপ দেওয়া আছে, এখানে উজু করা হয়। আল্লাহ ঘরের মসজিদ, তো এখানে সেরকম পরিবেশ গেট করা নাই। তো যাই হোক, এখন আমরা সরাসরি মসজিদে প্রবেশ করে দেখব যে ভেতরে কেমন পরিবেশ। তো আমরা আল্লাহর মতো সরাসরি এই গেটে প্রবেশ করে দেখলাম এই মসজিদের বারান্দা দুই কাতারভাবে তৈরি করা হয়েছে। দেখতে অনেক সুন্দর, মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন একটা মসজিদ, মানে সেরকমভাবে টাইলস ব্যবহার করা হয় নাই, আর আসলেই মানে রং সং উঠে গেছে। তো যাই হোক, আমরা এখন আল্লাহর রহমতে এই মসজিদে প্রবেশ করে দেখলাম যেখানে যে মেহেন্দাম আছে অনেক পুরাতন, দেখতেছেন যে মানে আগেকার একটা নকশাভাবে তৈরি করা হয়েছে মেহেরামের যে কাঠের। আর দেখতেছেন যে মাশাআল্লাহ তিন কাতারভাবে মসজিদটি তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখন আমরা আল্লাহর রহমতে জানবো যে আসলে মসজিদের অবস্থিতি কোথায়। এখানে অনেক মানুষ নামাজ পড়তেছে। তো যাই হোক, ছোটো একটা মসজিদ আপনারা দেখতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা আল্লাহর রহমতে দেখি মজ্জেনের সাথে আমরা কথা বলি, মজ্জেন আমাদের এই মসজিদের বিষয়ে কি জানায়। আসলে আমরা মজ্জেনের কণ্ঠে জানতে চাই আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি এই মসজিদের মজ্জেন, আপনি একটু আমার জানাবেন যে আসলে মসজিদটি কোন জায়গায় আছে, এলাকার নামটা, আর আপনি কতদিন ধরে আছেন বিষয়টা আমার জানান।
জি। দড়িকাছি এটা পশ্চিমপাড়া জামে মসজিদ, থানা গুরুদাসপুর, উপজেলা গুরুদাসপুর, আর থানা হচ্ছে জেলা হলো নাটোর।
থানা জেলা কোথায়? আর হচ্ছে আপনি এখানে কতদিন ধরে আছেন এই মসজিদে? তাও
আমি এখানে মসজিদে আসি মোটামুটি 40 বছর তো হবেই।
এখানে জুমার নামাজও পড়ানো হয়, এখানে ওয়াজ মাহফিল দিলে সেরকম মসজিদের।
জুমার পাড়ায়।